হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি কিন্তু সম্পূর্ণই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পেয়েছেন। তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপের নাম Rj multimedia. ওখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও কিন্তু পোস্ট দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আমরা দেখব যে চেয়ারম্যান পদে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। চেয়ারম্যান পদে আবেদন করতে গেলে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এই পদে লোক নিবে একশো পঁয়তাল্লিশটি। এবার দেখব যে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে আবেদন করতে গেলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, লোক নিবে একশো বিরাশিটি। এবার দেখব অফিস কাম বেঞ্চ সহকারী, লোক নিবে চারশো আশি জন, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আপনি কিন্তু এইচএসসি পাশ করলেই এতে আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন যে জাজ মহড়ার লোক নিবে চারশো বাইশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে খারিজ সহকারী লোক নিবে চারশো চুয়াত্তরটি, কোনো স্বীকৃত বোর্ড দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার লোক নিবে দুইশো একানব্বইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে পেশকার, পেশকারে লোক নিবে তিনশো আটাত্তরটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী লোক নিবে একুশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন নাজির কাম কেশিয়ার লোক নিবে সতেরোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ড্রাইভিং বারোটি লোক নিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে কম্পিউটার আটজন লোক নিবে, কোনো স্বীকৃত ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিসিং।
টেকনোলজি ড্রাইভিং সার্ভেসার নেওয়া হবে চারজন। কোনো ইঞ্জিনিয়ারিং বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma engineering servicing technology servicing. এবার দেখতে পাচ্ছেন সার্ভেসার পঁচাশিটি লোক নিবে। কোনো স্বীকৃত ইঞ্জিনিয়ারিং বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিসিং টেকনোলজি। এবার দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর লোক নিবে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবার আমরা দেখব যে বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদন শুরু কবে এবং শেষ কবে। এই নিয়োগপত্রে আবেদন করার শুরুর তারিখ ছাব্বিশ তারিখ নভেম্বর মাসের এবং শেষ তারিখ ডিসেম্বর মাসের নয় তারিখ পর্যন্ত বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। আমি শর্টে কাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, অনেক কিছুই বলে দিইনি। আমি নিয়োগপত্রটি আমার ফেসবুক গ্রুপে আপলোড দেবো, ওখান থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলস পড়ে নেবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে। আমার ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন নতুন নতুন ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব।